হাওড়ার ডাম্পিং কাণ্ডের পর আসানসোলের ডাম্পিং গ্রাউন্ড নিয়ে সচেতন পুরসভা কর্তৃপক্ষ। ডাম্পিং গ্রাউন্ডে যাতে কোনো রকম অঘটন না ঘটে তার জন্য আমরা সর্বদা তৎপর থাকি, জানালেন Asansol পুরসভার ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক।
Asansol এ আমাদের যে গার্বেজ ডাম্পিংয়ের জায়গাটা আছে, সেই জায়গাটা আমরা প্রতিনিয়তভাবে তদারকি করে থাকি এবং সেখানে যাতে কোনোরকমভাবে অঘটন না ঘটে তার জন্য আমাদের সর্বদা আমরা তৎপর থাকি। সেখানে রেগুলার বেসিসে আমাদের রোড কাটিং করে আমাদের গাড়িগুলো যেগুলো ডাম্পিং করে সেই গাড়িগুলোকে আমরা ডাম্পিং গ্রাউন্ডে ঢোকানো হয় এবং সেই গার্বেজটা প্রতিনিয়ত আমাদের কিছুটা রিসাইক্লিং হয় এবং কিছুটা সেগ্রিগেশন হয়। পাঁচ ভাগে এই গার্বেজটাকে ভাগ করা হয়, যেখানে প্লাস্টিকটাকে আলাদা করে দেওয়া হয়, যেখানে আপনার একটা কম্পোনেন্ট বেরিয়ে আসে যেটা আপনার ফার্টিলাইজার হিসেবে ইউজ হয়। তো এইভাবে গার্বেজ সেগ্রিগেশনের কাজ আমাদের সেখানে ডাম্পিং গ্রাউন্ডেই চলে। এছাড়াও আমরা নানারকমভাবে কেমিক্যালস এবং পেস্টিসাইডস এসব ছড়ানো হয় যাতে সেখানে কোনোরকমভাবে পোকামাকড় বা অন্য কিছু সেখানে জন্মগ্রহণ না করে বা বৃদ্ধি না পায়। রেগুলার বেসিসে আমরা মনিটরিং করি। আমাদের কর্পোরেশনের যারা দায়িত্বে আছেন তারা সেখানে রেগুলার মনিটরিং করছেন। তো সেভাবে সেরকম কোনো ঘটনা ঘটার মতন কোনো অবকাশ Asansol এ নেই।